একদমই হালকা কিন্তু লাইট ওয়েটের মধ্যে দেখেন।
একদম নিউ, একদম অ্যাভেলেবেল আছে চারটা কালার। লুইস বুটনের খুবই চমৎকার দেখেন ভাই, এইটা কিন্তু একদম আপডেট,
আচ্ছা, কালারগুলো দেখেন, কালারগুলো সুন্দর কিন্তু দেখেন। ফোরের মধ্যে কিন্তু অনেকগুলি কালার চলে আসছে। আচ্ছা,
এটা খুবই চমৎকার একটা কালার। এই দেখেন ভাই, এই কালারটা আমি চ্যালেঞ্জ করবো যে কোথাও পাবেন না।
ওরে ভাই, আচ্ছা দেখতেছি অনেক কালেকশন থ্রির মধ্যে আছে।
সিমেন্ট ভার্সন বলা কি জর্ডান 4 এর। জর্ডান 3 ভাই হিউজ পরিমাণ কালেকশন ভাই, আপনি দেখেন এগুলো হচ্ছে একদম অ্যাভেলেবেল। খুবই চমৎকার কালার ভাই, টাইগার ভার্সন বলে।
ওকে, এই যে আরেকটা আছে। আচ্ছা, এইটা তো ভালো চলতেছে, টাইগার ভার্সন।
হ্যাঁ, টাইগার ভার্সন দেখেন, এটা একদম ফুল ম্যাট ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, ফুল ম্যাট ব্ল্যাক একদম।
এয়ারফোর্স ওয়ান আছে দেখেন হিউজ পরিমাণ এখানে। এগুলো আবার হচ্ছে 1:1, ঠিক আছে? পার্পল কালার, অনেকের পছন্দের কালার।
ক্যাকটাস উল্টা থাকে।
ক্যাকটাসের সবগুলো সাইন্সই থাকে উল্টা।
আচ্ছা, জিওন ভার্সন যেটা অলিভের মধ্যে রেড কালার,
জিওন ভার্সন এয়ারফোর্সের চমৎকার একটা কালার ভাইয়া, এটা কিন্তু অনেকেরই পরিচিত প্রোডাক্ট। এসবির মধ্যে খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটার প্রাইসটা আমি একদম রিজনেবল করে দিচ্ছি। চমৎকার একটা কালার, হ্যাঁ, ফিনিশিং গুলো চমৎকার দেখেন, মডেলটা যেমন কাজটা তার তেমন ভাই, একদম বেস্ট অফ কোয়ালিটি।
ফিনিশিং গুলো সুন্দর। হ্যাঁ, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
এই গরমে মনে হয় এগুলোই বেস্ট, গরম পড়তেছে ভাই, এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, হালকা বেস্ট,
এই পাঁচটা কালার হচ্ছে আমাদের 1:1 গ্রেড, তিনটা কালার একদম অ্যাভেলেবেল দেখেন।
শেপটা সুন্দর এটা। ফক্স লাইট পড়লে রিফ্লেক্ট করবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু চলে আসছে অনেকদিন পর আমরা আলভি ফোটো নামে তাদের এই শপটিতে। আর এই মুহূর্তে আছি আমরা Capital Tower ব্রাঞ্চে। এটা কিন্তু মিরপুর 1 নম্বরে অবস্থিত। যারা ঈদের পরবর্তীতে চাচ্ছেন যে আপনাদের পছন্দের স্ন্যাক্সগুলো নেওয়ার জন্য, সরাসরি কিন্তু চলে আসতে পারেন তাদের এই শপে। কারণ এখন কিন্তু যেহেতু গরম চলতেছে, এই গরমে কিন্তু প্রচুর পরিমাণে ডিসকাউন্ট অফার চলতেছে তাদের কাছ থেকে। যারা নিতে চান আমি বলবো যে একটু দ্রুত নিয়ে নিন, কারণ সামনে কিন্তু প্রাইস আরও বেড়ে যাবে, কারণ সামনে আবার কুরবানি ঈদ আসতেছে। তো তাদের শপের অবস্থানটা মিরপুর 1 নম্বর, আসলে Capital Tower পেয়ে যাবেন। এটা ঠিক দোতলায় আসলে পেয়ে যাবেন আলভি ফটো নামে তাদের এই বিশাল বড় শপটি। আলহামদুলিল্লাহ প্রচুর কালেকশন আছে। আর যেহেতু গরমকে কেন্দ্র করে তাদের এই মূলত এই কালেকশনগুলো এখানে আছে একটু এই ক্যাজুয়ালের মধ্যে যেগুলো সবসময় পরার জন্য, তার পাশাপাশি রানিংয়ের মধ্যে কিছু আছে যেগুলো আসলে ওয়াশেবল সম্পূর্ণ প্রোডাক্টগুলো। এগুলোর পাশাপাশি যারা একটু ফ্যাশনেবলের মধ্যে খোঁজেন, একটু ভালো কোয়ালিটির মধ্যে, ভালো গ্রেডের মধ্যে, বাট প্রাইসটা থাকবে কম, তাদের জন্য এগুলো কালেকশন হতে পারে। আর যারা ঢাকার বাইরে থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন সেই জন্য কিন্তু তারাও নিতে পারেন প্রোডাক্টগুলো তাদের কাছ থেকে। কীভাবে নেবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই নাম্বারে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর শপে আসলে পেয়ে যাবেন সবসময় সবার পরিচিত কেউ এই সব থেকে আমাদের রিয়াদ ভাইকে। কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই কিন্তু আলহামদুলিল্লাহ খুবই বিশ্বস্ত মানুষ, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের এই ভিডিও। তো রিয়াদ ভাই, আজকে তো অনেকদিন পর আবারও চলে আসছি, এবার নতুন নতুন কি কি কালেকশন আসছে ঈদের পরে?
বা ঈদের পর হচ্ছে আমাদের একদম নিউ শিপমেন্ট গতকালকে আসছে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে হচ্ছে এখানে এয়ারফোর্স ওয়ান আছে, রানিং কিছু ক্যাজুয়াল এবং ফর্মাল, প্লাস হচ্ছে যারা হচ্ছে এই গরমে একদম কমফোর্টেবল প্রোডাক্ট চাচ্ছেন তারা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
আজকে শুনলাম যে প্রাইসটা কম থাকবে। হ্যাঁ, ডিসকাউন্ট চলবে।
একদম কম থাকবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমরা একটু শুরুতে একটু রানিং শুজের মধ্যে কালেকশনগুলো দেখবো, যে রানিং যে কালেকশনগুলো আছে।
হ্যাঁ, রানিং যে কালেকশনগুলো আছে তার মধ্যে হচ্ছে আমি নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট দেখাই, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
আচ্ছা, নিউ ব্যালেন্সের মধ্যে।
এটা কিন্তু আপনি দূর থেকে বোঝা যাবে অনেক ওয়েট, কিন্তু ভাই আদৌ কোনো এটা কোনো আপনি দুইটা প্রোডাক্ট
আচ্ছা, হালকার মধ্যে। ওরে ভাই,
সম্পূর্ণ আপনার 3.5 গ্রাম হবে কিনা সম্ভব, একদম একদম নিউ আর লাইট ওয়েট, একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, এই যে কালার আছে আমার কাছে টোটালি 4টা কালার, ঠিক আছে।
একদমই হালকা কিন্তু লাইট ওয়েটের মধ্যে। হ্যাঁ, নতুন আসছে। ওকে, আচ্ছা, ওকে। আর এগুলো কিন্তু এখন বর্তমানে ব্যাগ স্টাইল প্যান্টের সাথে খুবই ভালো চলতেছে।
এখানে হচ্ছে
একটু লুজ প্যান্ট যারা খোঁজেন পরেন তাদের সাথে এগুলো খুবই মানানসই হবে।
আরেকটা হচ্ছে, হ্যাঁ এই যে দেখেন ভাই কালারটা একদম অ্যাভেলেবেল আছে, 4টা কালার।
চারটা কালার হবে। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনাদের একদম বক্স প্যাকেজিং করা। আমি দেখাই বক্সটা কি থাকবে, যে ঠিক এরকম একটা প্যাকেজিং থাকবে ভাই।
প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে।
দেখেন আজকে দেখেন নিউ ব্যালেন্সের, ঠিক আছে।
আচ্ছা, এই যে, আচ্ছা
এই যে প্রোডাক্টটা এভাবে একটা প্যাকেজিং থাকবে,
আচ্ছা আচ্ছা, এটা নিউ ব্যালেন্স, এটা হচ্ছে নিউ ব্যালেন্স।
হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে, খুবই চমৎকার।
আচ্ছা, ওকে
এগুলো হচ্ছে আপনার এই গরমের জন্য একদম বেস্ট অফ কোয়ালিটি হবে।
ওকে,
আপনি এগুলো যদি 7-8 ঘন্টা পরে থাকেন পায়ে আপনার অত বেশি আপনার গরম কম হবে, পায়ে লাগবে না আর কি।
আচ্ছা, সাইজ হয় কটা এগুলোর?
এগুলো সাইজ হচ্ছে 40 থেকে 44% একদম অ্যাভেলেবেল আছে, একদম অ্যাভেলেবেল আছে।
কত করে পড়বে?
এগুলোর প্রাইসটা ছিল আমাদের, এটা প্রাইস ছিল 3500 টাকা, এটা আমরা 3500 টাকা দিচ্ছি না, এখন পাচ্ছেন অনলি 3300 টাকা করে। জি, 3300 টাকা করে আমাদের থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবে।
3300 টাকা করে। আচ্ছা, ওকে, প্রাইস পড়বে 3300 টাকা করে।
জি, এই প্রোডাক্টটা একদম অ্যাভেলেবেল আছে, যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদেরকে দ্রুত জানাবেন।
আচ্ছা,
আর হচ্ছে আমি কিছু ফ্যাশনেবল প্রোডাক্ট দেখাই, খুবই চমৎকার, লুইস বুটনের খুবই চমৎকার।
এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো লাগতেছে দেখেন।
দেখেন ভাই
আচ্ছা, কালারগুলো দেখেন, হ্যাঁ, ওকে, অসাধারণ, একদম 3D করা।
বুট, এই যে দেখেন বুটনটা একদম 3D করা আছে।
আচ্ছা,
কালারটা দেখেন ভাই, এটা কিন্তু একদম আপডেট, এটা ছিলই না আগে।
এটা তো আগে ছিল না মনে হয়,
হ্যাঁ, এই প্রোডাক্টটার কালার ছিল, এটা ছিল আগে, আর এই দুইটা কালার হচ্ছে একদম আপডেট, ঠিক আছে।
এটা আগে ছিল। ওকে, নিচের দুইটা নতুন আসছে। ওকে, তবে আমার কাছে এই কালারটা বিশেষ করে ভালো লাগতেছে, কালারগুলো সুন্দর।
এগুলো একদম আমাদের কাছে 40 থেকে 44% একদম অ্যাভেলেবেল আছে।
ওকে, আপনাদেরকে একদম ফ্রেশটা দিবে বক্স প্যাকেজিং সহকারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, এগুলো একদম আমাদের একদম প্যাকেজিং করাই বক্স সহকারে পাবেন প্রোডাক্ট প্রত্যেকটা।
এগুলো তো হচ্ছে ডিসপ্লে প্রোডাক্ট। আচ্ছা, কত করে পড়বে?
এটার প্রাইস হচ্ছে আমাদের থাকছে অনলি 3200 টাকা করে। জি, 3200 টাকা করে আমাদের এই প্রোডাক্টটা পারচেস করতে পারবে।
3200 টাকা করে। আচ্ছা,
এছাড়া হচ্ছে আমি কিছু এডিডাসের প্রোডাক্ট দেখাই ভাই, দেখেন কালারফুল।
ওকে, আচ্ছা, এগুলো যারা ভার্সিটিতে ইউজ করতে চান বা ভার্সিটি বা রেগুলার, হ্যাঁ,
এগুলো কিন্তু অত বেশি গরম লাগবে না যত আপনি হচ্ছে এখন বাইরে যে গরম পড়তেছে এটা তো বুঝতেছেন। সো আমরা সবকিছু চিন্তা ভাবনা করে এগুলো নিয়ে আসছি আর কি, ঠিক আছে।
মাথায় রেখে আসলে। আচ্ছা, কালারফুলের মধ্যে একটু।
তো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখেন
ওকে, কালারগুলো সুন্দর কিন্তু দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর।
প্রত্যেকটা কালার একদম অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালারের সাইজ দেওয়া যাবে 40 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, ওকে,
এগুলোর প্রাইস একদম রিজনেবল থাকছে অনলি 3200 টাকা। আচ্ছা 200 টাকা বাদ ভাই, 3000 টাকা রাখছে।
3200 টাকা, 3000 টাকা, 3000 টাকা।
জি, 3000 টাকা আমাদের এই প্রোডাক্টটা পারচেস করতে পারবে।
আচ্ছা, 3000 টাকা করে।
এটা কিন্তু আপনার অনেক প্রিমিয়াম গ্রেডের ভাই, এটা কিন্তু অনেক প্রিমিয়াম গ্রেড, আপনি এগুলো ওয়ান স্টোন গ্রেড বললেই চলে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, 3000 টাকা করে, 3000 টাকা করে।
এগুলো ওয়ান স্টোন গ্রেড। হ্যাঁ, এটার প্রাইস থাকছে অনলি 3000 টাকা।
আচ্ছা, ঢাকার বাইরে কি এই প্রোডাক্টগুলো নিতে পারবে?
এই প্রোডাক্টটা আমাদের পারচেস করবে ঢাকা এবং ঢাকার বাইরে একদম হোম ডেলিভারি নিতে পারবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবে।
সারা বাংলাদেশে? আচ্ছা,
জাস্ট হচ্ছে একটা থাকবে হচ্ছে আমাদের থেকে যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছে, জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আমাদের থেকে পুরো ফুল প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবে, ঠিক আছে।
ওকে। তো এছাড়া কিন্তু এবার নতুন নতুন আরো প্রোডাক্ট আসছে, হ্যাঁ, যেহেতু সামনে আবার কুরবানি ঈদ আসতেছে, সবকিছু মাথায় রেখেই।
জি
আচ্ছা
ভাই, বর্তমানে হচ্ছে ট্রেন্ডিং প্রোডাক্ট যেটা হচ্ছে জর্ডান 4 না মানে মনে হচ্ছে একটা ইমোশনাল প্রোডাক্ট হয়ে গেছে এটা।
আচ্ছা, মানে এটা সবথেকে বেশি চলতেছে না?
জি, এটা দেখেন ভাই কালারগুলো আমাদের থেকে, এখানে আমাদের কালার অনেকগুলো কালার আছে, আপনি দেখেন যে সবগুলো কালার দেখেন এখানে।
ওকে, আচ্ছা, অনেকগুলি কালার আসছে, অনেকগুলি কালার আসছে। হ্যাঁ, ফোরের মধ্যে কিন্তু অনেকগুলি কালার চলে আসছে। ওকে, মনে হয় যে এটা কি বেশি চলতেছে বর্তমানে?
হ্যাঁ, এটা হচ্ছে জর্ডান 4 এর সোনোলাক্স মডেল। এটা খুবই চমৎকার একটা কালার আর কম্বিনেশনটা দেখেন।
আচ্ছা,
অনেকে ভাই যখন আমরা প্রোডাক্টটা বের করি পরে যে ভাই এটা কি কোনো রং টং লাগছে নাকি, এটা ডিজাইনটা আসলে এরকম, ঠিক আছে, এটা স্টাইলিশ, একটু ভিন্ন রকম করছে আর কি, জাস্ট এতটুকুই ডিফারেন্ট কিছু করছে।
ডিজাইন এরকম, এটা স্টাইলিশ আর কি। ওকে, ডিফারেন্ট কিছু।
সো এটার কালার একদম আমাদের 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এই একটা কালার, এটা দেখেন, এই একটা কালার, এটা কিন্তু একটা মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল একটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে সিলভার আর কি এখানে, ঠিক আছে।
আচ্ছা, এই যে আরেকটা আছে। ওকে, আচ্ছা, এটা তো সিলভার না?
এটা কিন্তু সিলভার না, দেখেন এটা একটু ডিফারেন্ট সম্পূর্ণ, এটা একটা ম্যাট স্টাইলের।
আচ্ছা, এটা একটু ম্যাট স্টাইল আর কি, ম্যাট কালার। ওকে,
কালারটা আমাদের 40 থেকে 44 পর্যন্ত একদম অ্যাভেলেবেল। এই দেখেন ভাই, এই কালারটা আমি চ্যালেঞ্জ করবো যে কোথাও পাবেন না।
ওরে ভাই, সুন্দর লাগতেছে কিন্তু কালারটা, কালারটা খুবই সুন্দর একটা কালার দেখেন।
এটা হচ্ছে জর্ডান 4 সান কালার, ঠিক আছে, খুবই চমৎকার একটা কালার।
ওকে, তো একটু কালারফুল, একটু লাইট কালার যারা খোঁজেন, কালারফুল পড়তে পছন্দ করেন।
এই যে একটা কালার ইউলোর মধ্যে, হ্যাঁ যারা হচ্ছে একটু কালারফুল খুঁজতেছেন তারা আমাদের থেকে এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবে।
আচ্ছা, ওকে, কত করে পড়বে এগুলা?
এগুলোর প্রাইস পড়বে অনলি 3500 টাকা করে, 3500 টাকা করে।
3500 টাকা করে।
জি, এখানে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ওয়েমের মধ্যে।
আচ্ছা, কোয়ালিটি কেমন এগুলার? ওএম এর মধ্যে, ওএম এর মধ্যে ভালোটা যেটা।
জি, এটার মধ্যে 3500 টাকা, একদম প্রিমিয়াম গ্রেড, 3500 টাকা করে পাবে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ভাই কলিজার একটা প্রোডাক্ট, মিলিটারি ব্ল্যাকটা, এটা আমাদের থেকে পারচেজ করতে পারবে অনলি 3500 টাকা করে।
মিলিটারি ব্ল্যাক যেটা
জি, 3500 টাকা করে।
3500 টাকা।
এটাও আছে আমাদের কাছে, সিমেন্ট ভার্সন বলা কি জর্ডান 4 এর, দেখেন কোয়ালিটিটা, এটা একদম অ্যাভেলেবেল আছে 40 থেকে 44 পর্যন্ত, 3500 টাকা করে আমাদের থেকে পারচেজ করতে পারবে।
আচ্ছা, ওকে, সুন্দর একটা কালেকশন, 3500 করে, 3500 টাকা করে পড়বে।
এই পাশে আছে জর্ডান 3 বাই হিউজ পরিমাণ কালেকশন ভাই, আপনি দেখেন 1 2 3 4 5 6 7, 7টা মডেল আছে, জাস্ট শুধু একটাই জর্ডান 3।
আচ্ছা, থ্রির মধ্যে তো দেখতেছি অনেক কালেকশন থ্রির মধ্যে আছে দেখেন। আচ্ছা, থ্রির মধ্যে।
জি, 7টা ভেরিয়েন্ট আছে প্লাস কালার।
ওকে
এই যে দেখেন এই ক্যাকটাসটা, এগুলো হচ্ছে একদম অ্যাভেলেবেল।
ওকে, আর এগুলো কিন্তু বর্তমানে ভালো চলতেছে। হ্যাঁ, রেগুলার ইউজের জন্য, রেগুলার বেসিসের জন্য একদম বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ, অনেক রেগুলার ইউজের জন্য অনেক বেস্ট, আর কোয়ালিটির হচ্ছে 100% best quality হবে। হ্যাঁ, এটারও সাইজ থাকছে অ্যাভেলেবেল 40 থেকে 44।
ওকে,
এটার মধ্যে হচ্ছে একটা হোয়াইট কালারটা, ফুল হোয়াইট কালার, ঠিক আছে।
44। আচ্ছা, হোয়াইটের মধ্যে। ওকে,
আচ্ছা, এই একটা কালার দেখেন, খুবই চমৎকার কালার ভাই।
এই যে আরেকটা আছে। আচ্ছা, খুবই সুন্দর একটা কালার।
তারপর এই একটা কালার দেখেন, খুবই চমৎকার কালার।
আচ্ছা, মানে এটা শেপটা একটু অন্যরকম আর কি। হ্যাঁ, এইটা তো ভালো চলতেছে, টাইগার ভার্সন।
জি, এই একটা কালার, এটা টাইগার ভার্সন বলে। হ্যাঁ, টাইগার ভার্সন, হ্যাঁ।
হ্যাঁ, একটু কম্বিনেশন।
তারপরে এটা সানরুফ বলে আর কি, সান।
ওকে, তবে এইটা আমার কাছে ভালো লাগে, এটা বিশেষ করে ব্যাক সাইডটা সুন্দর।
আমরা একদম প্রিমিয়াম গ্রেড বক্স প্যাকেজিং সহকারে একদম ইনটেক প্রোডাক্ট পাঠাবো।
আচ্ছা,
যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে নক করবেন।
কত করে পড়বে এগুলো?
এটার প্রাইস পড়ছে অনলি 3500 টাকা করে।
3500 করে। এখান থেকে যেটা নেই 3500।
3500 টাকা করে আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। হ্যাঁ, পারচেস করতে হবে।
আচ্ছা, 3500,
আচ্ছা, 3500 না ভাই, এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের থেকে যারাই নেবেন অনলি 3200 টাকা করে।
3200 টাকা।
আমাদের এই অফারটা থাকবে হচ্ছে মাত্র 10 দিন।
আচ্ছা, 3200 টাকার মধ্যে।
জি, 3200 টাকা করে আমাদের এই জর্ডান 3 গুলো পারচেস করতে পারবে, 3200 টাকা করে, ঠিক আছে।
ওকে, 3200 টাকার মধ্যে। আচ্ছা,
তারপর আমি একটা নতুন প্রোডাক্ট, যেটা হচ্ছে আমি আসলে জানি না কারোর কাছে আছে কিনা, জর্ডান 23 মডেল।
23।
জি, জর্ডান 23 মডেলটা দেখেন, এটা একদম ফুল ম্যাট ব্ল্যাকের মধ্যে কালারটা আমাদের কাছে একদম অ্যাভেলেবেল আছে 40 থেকে 44।
বাহ, এটার কালারটা দেখেন, ফুল ম্যাট ব্ল্যাক একদম। আচ্ছা,
এটারও প্রাইস থাকছে অনলি 3500 টাকা। জি, 3500 টাকা আমাদের এই প্রোডাক্টটা পারচেস করতে পারবে।
3500 টাকা। আচ্ছা, 3500 টাকার মধ্যে।
এইছাড়া হচ্ছে আমাদের কাছে ভাই হিউজ পরিমাণ এয়ারফোর্স ওয়ান।
এয়ারের প্রোডাক্ট
এয়ারফোর্স ওয়ান আছে দেখেন হিউজ পরিমাণ এখানে, ঠিক আছে।
ওকে, অনেক মডেল আছে,
তার মধ্যে হচ্ছে আমি কয়েকটা কালার দেখাই। এই যে দেখেন 86 মডেল, এই 86 মডেল খুবই চমৎকার।
এটা কিন্তু ভালো লাগতেছে। আচ্ছা, লেসটাও সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের মেবি 24 এটা লঞ্চ হয়েছে।
ওকে,
সো এটা আমাদের কাছে একদম অ্যাভেলেবেল আছে 40 থেকে 44 পর্যন্ত।
কেমন পড়বে?
প্রাইস থাকছে অনলি 3500 টাকা।
3500, 3500 টাকা পড়বে।
জি, 3500 টাকা এই প্রোডাক্টের প্রাইস থাকছে, ঠিক আছে।
আচ্ছা, অলিভের মধ্যে।
এই যে অলিভের মধ্যে একটা কালার দেখেন, জি, এটা থাকছে অনলি 3200 টাকা।
আচ্ছা, ক্রিম এবং অলিভ কালার, 3200 টাকা।
এটা থাকছে আপনার দেখেন ব্লু অ্যান্ড হোয়াইটের মধ্যে, প্রাইস থাকছে অনলি 3200 টাকা।
আচ্ছা আচ্ছা, 3200 করে,
ব্ল্যাক প্যান্টটা থাকছে অনলি 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা রিয়াদ ভাই, এখানে একটা কথা হচ্ছে, অনেক জায়গায় কিন্তু আবার সেম প্রোডাক্টগুলো 2000 2200 টাকার মধ্যে পাওয়া যাইতেছে, ওইটার কোয়ালিটি কি পার্থক্য?
জি, অবশ্যই ভাই পার্থক্য। আপনি প্রোডাক্ট আমি এই কারণে বলবো, যারা হচ্ছে কনফিউজ তারা অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন। আমরা হচ্ছে আপনাকে,
আচ্ছা, কারণ আমার ভিডিওতে অনেক জায়গায় আছে 2200 2100 টাকা।
হ্যাঁ,
অনেকে বলবে যে ভাই এক জায়গায় করেন 3000 3200, আবার করেন 2200, কারণটা কি?
এটার কারেন্টটা হচ্ছে সম্পূর্ণ আপনার আমাদের গ্রেডগুলো হয় আলাদা আলাদা। এটা প্রত্যেকবারের মতো একই কথা বলি, কারণ অনেকে এই কথাগুলো বলতে গেলে যে বিরক্ত হয়ে যায়।
কোয়ালিটিগুলো।
আসলে আপনাকে প্রোডাক্টটা হচ্ছে বুঝে নিতে হবে ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের গ্রেড আছে। আপনার ধরেন ABC এরকম গ্রেড হয়, যারা বুঝে পারে ওই 1:1, হ্যাঁ এরকম আর কি।
আচ্ছা আচ্ছা,
ওদের প্রত্যেকটা সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে এখানে আমি যা দেখাচ্ছি, হ্যাঁ এগুলো হচ্ছে সব আমরা ওয়েম।
তো সেই জন্য দোকানে যখন আসবেন তখন দুইটা প্রোডাক্ট যাচাই করলে বুঝতে পারবেন কোয়ালিটি।
এখানে 1:1-এর কিছু ক্যাটাগরি আছে, এই যে দেখেন এগুলো আবার হচ্ছে 1:1, ঠিক আছে।
আচ্ছা, এগুলো আবার 1:1। আচ্ছা, ওকে, আবার ফার্স্ট গ্রেডেরও কিছু আছে।
এই যে দেখেন 1:1 গ্রেড, এগুলো হচ্ছে 1:1 গ্রেড। ফার্স্ট গ্রেডের আমার এখানে একটা প্রোডাক্ট থাকতে পারে, এখানে একটা প্রোডাক্ট আছে ফার্স্ট গ্রেডে, এটার প্রাইস থাকছে অনলি 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? এইটা আবার 2000 টাকা। তো সেম প্রোডাক্ট আবার দেখবেন যে আরেকটা আবার 3000 4000 টাকা।
হ্যাঁ, এটা আবার 2000 টাকা। জি, এই যে এটা কিন্তু লুইস বুটন ভাই,
তো আচ্ছা, ওকে ওকে, তো
ঠিক আছে। এই যে দেখেন এটা কিন্তু লুইস বুটন। সো এটা হচ্ছে ভেরিয়েশনের কারণে হচ্ছে আপনার প্রাইস রেঞ্জটা হচ্ছে আপনার হ্যাঁ উঠানামা করে।
হ্যাঁ, ওঠা নামা করে। আচ্ছা,
সো এখানে দেখেন এটা ব্লুর মধ্যে, এটা থাকছে অনলি 3200 টাকা।
ওকে, 3200 করে, 3000 টাকা।
ব্ল্যাক পান্ডা থাকছে 3000 টাকা। কারণ এগুলোর সাথে সবাই পরিচিত, এই কারণে হচ্ছে আমি কথা বাড়াচ্ছি না, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো থাকছে 3000 টাকা করে, মেরুনটা থাকছে 3000 টাকা করে।
3000 টাকা করে। ওকে
এখানে কিন্তু অনেক পার্পল কালার, অনেকের পছন্দের কালার। এই একটা কালার দেখেন কফি কালারের মধ্যে, এইটা কিন্তু এটা অনেক চলাচলছে ভাই।
ওকে, 3000 টাকা করে। আচ্ছা, ওকে,
এখন আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই পারচেস করবেন, ঠিক আছে। এগুলো আমাদের প্রাইস থাকছে অনলি 3200 টাকা।
3200 টাকা করে,
জি, এই প্রোডাক্টের প্রাইস থাকছে অনলি 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা,
আর একদম আপডেট একটা কালার, প্লে স্টেশন ভার্সন বলে আর কি, হ্যাঁ ক্যাকটাসের, এটা সাইনটা দেখবেন উল্টা।
এই যে বাহ, coffee colour, cream colour, ash colour, তিনটা কালার মিশ্রণ। উল্টা একটু।
জি, এয়ারফোর্স ক্যাকটাস আর কি, হ্যাঁ ক্যাকটাসের সবগুলো সাইন্সই থাকে উল্টা।
আচ্ছা, ক্যাকটাস উল্টা থাকে,
সো এটা আমাদের কাছে একদম অ্যাভেলেবেল আছে 40 থেকে 44, প্রাইস থাকছে 3200 টাকা। আমি এখানে আবারও বলি, কিছু প্রাইস বলছি আমি 3000, কিছু বলছি 3200, কিছু বলছি 3500 টাকা।
3200 টাকা। আচ্ছা,
কাইন্ডলি একটু ভিডিওটা ভালো করে দেখে তারপর আমাকে অবশ্যই নক করবেন, ঠিক আছে।
ওকে,
এখানে আমাদের দেখেন এই যে কালার আছে 3200 টাকা, এখানে 3000 টাকা, এখানে আছে 3200 টাকা।
আচ্ছা, 3000। ওকে,
সো এগুলো আমাদের থেকে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে একদম অ্যাভেলেবেল আছে 40 থেকে 44 পর্যন্ত, হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
এই যে এখানে দেখেন কালার ক্যাকটাসের, এটা ওয়ান স্টোন, এটার প্রাইস থাকছে, এটার প্রাইসটা ছিল 5000 টাকা, এখন থাকছে মাত্র 4500 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু আবার কিছু 1:1 এর মধ্যে আছে, ক্যাকটাসের মধ্যে। এটা দেখি তো। আচ্ছা, 4500 টাকা।
জি, এটা দেখেন জিওন ভার্সন এয়ারপোর্টসের,
আচ্ছা, জিওন ভার্সন যেটা।
ওকে,
ঠিক আছে, এটারও প্রাইস থাকছে 4200 টাকা।
4200 টাকা।
জি, 4200 টাকা।
ওকে,
ঠিক আছে, এই পাশে আমাদের ম্যাক্সিমাম এয়ারপোর্টস। আমি এই পাশে যদি দেখাই কিছু, এখানে আমাদের ক্যাকটাসের বাসন আছে অনেক।
আচ্ছা, ক্যাকটাসের জোর 2।
এই যে একটা আছে 1 2 3 4, এখানে আমাদের 5টা 6টা, এগুলো আছে সবই ক্যাকটাসের বাসন।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
আমি যদি দেখাই কালারগুলো, এই কালারটা কিন্তু অনেক চমৎকার একটা কালার ভাইয়া।
অলিভের মধ্যে রেড কালার।
জি, এটার মধ্যে হচ্ছে আপনারটার একটা লেসেস পেয়ে যাবেন এক্সট্রা।
আচ্ছা, ওকে,
অবশ্য ব্যাগ প্যাকেজিং তো সাথে থাকবেই, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে আমরা অবশ্যই বক্স নিয়ে আসি।
থাকবে, মানে প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে।
হ্যাঁ, অন প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে আমাদের থেকে পেয়ে যাবে।
আচ্ছা,
ক্যাকটাস যেটা নিতে যাচ্ছেন প্রাইস পড়বে অনলি 3500 টাকা করে।
3500 টাকা করে।
জি, জর্ডান 1 এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ হোয়াইট, এটা কিন্তু অনেকেরই পরিচিত প্রোডাক্ট, এগুলো আমাদের এখনো চলে ভাই, এটা অলরেডি চলে।
আচ্ছা, ব্ল্যাক, রেড এবং হোয়াইটের কম্বিনেশন। এটা ভালো চলে, এখনো চলে, খুবই চলে।
যার প্রাইস আমাদের কাছে থাকছে অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা। আচ্ছা,
জি, এখানে দেখেন এই প্রোডাক্টটা এসবির মধ্যে খুবই চমৎকার একটা প্রোডাক্ট ভাই, দেখেন কালারটা দেখেন ভাই, জোস একটা কালার।
এই যে, আচ্ছা, সুন্দর একটা কালার কম্বিনেশন।
এটার প্রাইসটা আমি একদম রিজনেবল করে দিচ্ছি, প্রাইসটা থাকছে অনলি 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা।
এটা কিন্তু অনলি ফর 10 দিনের অফার ভাই, 2800 টাকা থাকছে এই প্রোডাক্টটা।
আচ্ছা, 2800 টাকার মধ্যে।
আর এছাড়াও হচ্ছে এসবি ডাঙ্কের অভাব নেই ভাই কালারের, একটা কালার এসবি ডাঙ্ক, একটা কালার এসবি ডাঙ্ক, ঠিক আছে।
এই যে ব্ল্যাকের মধ্যে আছে। ওকে, আচ্ছা,
এখানে আমাদের হিউজ পরিমাণ জর্ডান 1-এর একটা কালার দেখেন, এই প্রোডাক্টটা দেখেন চমৎকার একটা কালার।
ওকে, সুন্দর একটা কালার।
হ্যাঁ, এই কালার, এই প্রোডাক্টটা হচ্ছে একদম প্রিমিয়াম আসছে ভাই, এটার ডাংটা দেখেন, ঠিক আছে, ফিনিশিংগুলো চমৎকার, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, সিরিয়াসলি এটার মানে ফিনিশিংগুলো সুন্দর। হ্যাঁ, সেলাই ফিনিশিং সব কিছু।
এগুলো একদম অ্যাভেলেবেল আছে, আপনার প্রাইসটা থাকছে অনলি 2800 টাকা ভাই, 2800 টাকা আমাদের এই প্রোডাক্টটা পারচেস করতে পারবে, ঠিক আছে।
2800 টাকা। আচ্ছা
এগুলো হচ্ছে তারপর এয়ার ম্যাক্স 97, এই যে দেখেন, এই ভাই আপনি কিন্তু এটা পড়েন ভাই, হ্যাঁ এটা কিন্তু আপনি পড়েন।
আচ্ছা, এয়ার ম্যাক্সের মধ্যে কিন্তু 97 আমার কাছে ভালো লাগতেছে, কারণ এই প্রোডাক্টগুলো সবসময় বরাবরই পছন্দের প্রোডাক্ট। আমি নিজে একটা ইউজ করি হোয়াইটটা এটার মধ্যে। আচ্ছা, তবে এই কালারটা বেস্ট একটা কালার এইটা।
এয়ার ম্যাক্স 97 এর একটা কালার আছে আমার কাছে, এই একটা কালার। আমি যদি এটা তো পলি করা আছে, এটা দেখাই ভাই, দেখেন,
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, যারা চিনেন জানেন। এই প্রোডাক্টগুলো আসে না পরে যেমন কমফোর্ট, আউটলুকটা ভালো লাগে দেখতে।
হ্যাঁ অনেক চমৎকার ভাই, অনেক চমৎকার। এটা যারা ফুল হোয়াইট নিতে যাচ্ছেন, ফুল হোয়াইট, হ্যাঁ ফুল হোয়াইট নিতে যাচ্ছেন যারা, তারা হচ্ছে আমাদের থেকে পারচেস করতে পারেন।
ফুল হোয়াইটের মধ্যে আছে। ওকে,
এটার প্রাইস থাকছে অনলি 3500 টাকা করে, অনলি 3500 টাকা করে আমাদের এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবে, ঠিক আছে।
3500 করে। আচ্ছা, ওকে, 3500 করে পড়বে
জি, এই প্রোডাক্টটা আমাদের পারচেস করতে পারে। প্লাস হচ্ছে যারা হচ্ছে একদম রানিং ক্যাশ করতেছেন ভাই, মানে যেটা হচ্ছে আপনি কমফোর্টেবলের জন্য দেখেন এই একটা প্রোডাক্ট,
রানিং এর মধ্যে। আচ্ছা, মানে গরম বৃষ্টির সিজনে রানিং শুজগুলো হয় কি ওয়াশ করে পরা যায়, ময়লা হয়ে গেল।
এটা হচ্ছে নাইক প্যাগাসাস 39 মডেল, ঠিক আছে।
আচ্ছা,
মডেলটা যেমন কাজটা তার তেমন ভাই, আপনার অনেক চমৎকার। প্লাস হচ্ছে আপনার এগুলা রাফ টাফের জন্য বেস্ট অফ কোয়ালিটি, একদম বেস্ট অফ কোয়ালিটি।
ভালো ইউজ করতে। ওকে,
এগুলোর প্রাইস থাকছে আবার আমাদের আগের প্রাইস ছিল এটার 3500 টাকা, এখন প্রাইস থাকছে অনলি 3200 টাকা করে, 3200 টাকা করে আমাদের থেকে এগুলো পারচেস করতে পারবেন।
3200 টাকা।
উইনফ্লো মডেল, প্রাইস থাকছে 3500 টাকা করে।
ওকে, 3500 টাকা করে।
জি, এই যে দেখেন
আচ্ছা, এগুলো পড়বে 3500 করে।
3500 টাকা করে এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবে।
আচ্ছা, 3500 করে পড়বে।
জি, তারপরে হচ্ছে থাকছে এই যে দেখেন এইডাস,
এই যে ভাইরাল জুতা না,
লাইট ওয়েট রে ভাই, এই গরমে মনে হয় এগুলোই best কোয়ালিটি ভাই, best quality.
মানে হাওয়ার মতন, হ্যাঁ হালকা, বেস্ট একদম বৃষ্টির জন্য গরমের জন্য।
হ্যাঁ, এগুলো ওদের থেকে আমাদের থাকছে অনলি 1300 টাকা করে, ঠিক আছে।
ওকে,
এগুলো থাকছে আমাদের থেকে অনলি 1300 টাকা করে।
আপনার এই সাইডে তো দেখতেছি আরো প্রোডাক্ট আছে।
এই পাশে আছে যেগুলো হচ্ছে রানিং ক্যাটস, ম্যাক্সিমাম রানিং ক্যাটস।
আচ্ছা,
দেখেন এইটা প্রোডাক্ট, এগুলো কিন্তু পরিচিত ভাই, সবারই পরিচিত প্রোডাক্ট।
ওকে, পরিচিত একদম প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলোর প্রাইস থাকছে 1600 টাকা করে মাত্র, অনলি 1600 টাকা।
1600 টাকা, 1600 টাকা করে,
এই আপনার মৌসুমে যে গরম পড়তেছে ভাই, এগুলো কিন্তু best quality, একদম best quality.
best একদম প্রোডাক্ট এই ওয়েদারের জন্য।
এটার হোয়াইট কালার আছে দেখেন, ঠিক আছে, অনলি ফর 1600 টাকা করে।
হোয়াইটও আছে। আচ্ছা, 1600 টাকা করে।
এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 1700 টাকা করে, মাত্র 1700 টাকা করে আমাদের থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবে।
এটা 1700। ওকে, 1700 করে।
জি, এই কালার দেখেন,
আচ্ছা, দুইটা পড়বে 1700 করে।
মাত্র 1700 টাকা করে এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ওকে,
এছাড়া হচ্ছে আমাদের এই রাসের হিউজ পরিমাণ কালেকশন আছে এই পাশে।
এই পাশে যেগুলো।
আমি কিছু যদি দেখাই, বুটস 350-র সাথে অনেকেই পরিচিত ভাই।
আচ্ছা,
আর আমাদের কাছে একদম 1:1 গ্রেডের বুটস 350-র 1 2 3 4 5টা কালার আছে।
ওকে, 5টা কালার আছে।
এই 5টা কালার হচ্ছে আমাদের 1:1 গ্রেড। আর যারা ওয়েম নিতে চাচ্ছেন, ওয়েমের মধ্যে আছে দুইটা কালার, এই যে হোয়াইট কালার আর এবং এই যে অ্যাশ কালার।
আচ্ছা, ওকে, অ্যাশ কালার যেগুলো,
হ্যাঁ, ওয়েমের মধ্যে এটা থাকছে প্রাইস থাকছে 2600 টাকা।
এগুলো তো সম্পূর্ণ ওয়াশেবল।
হ্যাঁ, 100% ভাই। এগুলো যদি আপনি ওয়াশিং মেশিনে দিয়ে 5-6 ঘন্টা যদি নাও যান, ওইগুলোর কাছে সমস্যা হবে না, কিচ্ছু হবে না এগুলো।
আচ্ছা, সম্পূর্ণ ওয়াশেবল প্রোডাক্ট।
এটা হচ্ছে, আমি আবারও বলি ভাইয়া, বুটস 350-র এই দুইটা কালার, এগুলো হচ্ছে ওয়েম, প্রাইস থাকছে 2600 টাকা।
আচ্ছা, 2600।
জি, আর এটা হচ্ছে আমাদের 1:1 গ্রেড, যে দেখেন খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনি যদি যাচাই করতে যান তাও আপনি পেয়ে যাবেন।
ওকে, 1:1-এর মধ্যে।
এই যে দেখেন,
আচ্ছা, এই যে এই কালারটা কিন্তু আবার রেডিয়াম না, রিফ্লেক্টিভ, রাতে রেডিয়াম রিফ্লেক্ট করবে।
রেডিয়ামটা সম্পূর্ণ রিফ্লেকটিভ, সম্পূর্ণ রিফ্লেকটিভ।
ওকে,
সো এগুলো হচ্ছে আমাদের কাছে একদম অ্যাভেলেবেল আছে, কালারগুলো জোস ভাই।
অ্যাভেলেবেল হবে। ওকে, সুন্দর লাগে প্রোডাক্টগুলো, এগুলো খুবই।
হ্যাঁ, এটা দেখেন প্রত্যেকটা কালারের জোস। সো এগুলোর প্রাইস থাকছে 1:1 যেটা, এটার প্রাইস থাকছে 3500 টাকা।
3500 করে,
জি, আর ওএমটার প্রাইস থাকছে অনলি ফর 2600 টাকা।
2600 টাকা পড়বে।
জি, এটার প্রাইসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলো সাইজ নিতে পারবে।
আচ্ছা,
আর একটা প্রোডাক্ট দেখাবে একদম আপডেট,
এইটা ভাই আমি আসার পরে আমার কাছে ভালো লাগছে।
ঠিক আছে, রেসিং ভাই, নামটা দেখেন, এডেস রেসিং মডেল।
যারা একটু ফ্যাশনেবল স্টাইলিশ খোঁজেন, রেসিং মডেল, সোলের কোয়ালিটি দেখেন চমৎকার।
হ্যাঁ, একদম রেসিং এর মধ্যেই কাজ করবে এটা।
ওকে,
তো এটা আমাদের কাছে একদম অ্যাভেলেবেল আছে, তিনটা কালার।
তিনটা কালার, শেপটা সুন্দর এটা।
জি, তিনটা কালার একদম অ্যাভেলেবেল দেখেন। এগুলোর প্রাইস থাকছে অনলি 3500 টাকা করে। জি, 3500 টাকা করে আমাদের এই প্রোডাক্ট আমাদের থেকে পারচেস করতে পারবে, ঠিক আছে, 3500 টাকা করে, ঠিক আছে।
3500 করে। আচ্ছা, প্রাইস পড়বে 3500 করে।
এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি ভাই, একদম বেস্ট কোয়ালিটি।
ওকে,
এরপর আছে হচ্ছে আমাদের, হ্যাঁ রিফ্লেকটিভ, এই যে দেখেন
এটা কি রিফ্লেকটিভ নাকি? হ্যাঁ, ফস লাইট পড়লে রিফ্লেক্ট করবে এগুলো।
রিফ্লেকটিভ।
ওকে, নিচের সোলটা দেখি, ডাবল লেয়ারের সোল সম্পূর্ণ। আচ্ছা, কত করে পড়বে?
এগুলোর প্রাইস পড়বে অনলি 2800 টাকা করে ভাইয়া।
2800 করে।
জি, এগুলো কিন্তু ওএম গ্রেটের।
আচ্ছা,
আপনারা অনেকে বলবেন ভাই এগুলো তো আমরা পড়ছি আগে ভাই, ঠিক আছে, আমি এই কারণে দুইটা দেখাচ্ছি। ওই দুইটা পড়বে আপনার ওএম গ্রেডের মধ্যে 2800 টাকা। আর এই যে B700 B2 এই প্রোডাক্টটা পড়বে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
মাত্র 2200 টাকা আমাদের থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবে।
ওকে,
এছাড়া আমাদের কাছে ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে সামারের জন্য। যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই সরাসরি আমাদের দোকানে আসবেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি দেখে শুনে আমাদের থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, শপের লোকেশনটা?
আমি আমাদের শপের লোকেশনটা বলছি, সেটা হচ্ছে ঢাকা মিরপুর Capital Tower, দ্বিতীয় তলা অ্যাক্সেলেটর সিঁড়ি দিয়ে সোজা আসলে আমাদেরকে পেয়ে যাবে আলবি ফুটওয়্যার নামে।
আলবি ফোটোয়।
এছাড়া আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে ঢাকা শ্যামলী হল মার্কেটের চারতলায় 401 402 নম্বর শপ।
আচ্ছা, এটা ওইটাও আলবি ফোটোয়।
হ্যাঁ, ওটা আলবি ফুটওয়্যার নামে, যে কোনো ব্রাঞ্চ থেকে আপনি পারচেস করতে পারবেন।
আর ঢাকার বাইরে থেকে নিতে চাইলে
ঢাকার বাইরে থেকে নিতে চাইলে শুধু হচ্ছে আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে বাকি প্রোডাক্টটা আপনি ফুল, আপনি যখন আপনার প্রোডাক্ট আপনার কাছে যাবে, আপনি প্রোডাক্ট দেখবেন, দেখার পর আপনার যদি ঠিকঠাক মনে হয় সব কিছু, তাহলে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে আপনি পারচেস করতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি।
তো এই ছিল আজকের ভিডিওতে, ইনশাল্লাহ পরবর্তী অন্য কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।